বিলকিস, মোবাইলে বাজার করে দিচ্ছি, ক্যাশব্যাক আছে। Okay bye.
বেকুব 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 বেকুব।
কি?
অনলাইনে শপিং করস,
হ্যাঁ করি, কারো ক্যাশব্যাক আছে।
সাথে এইটা ওইটা শর্ত নাই?
আছে তো, তবে শর্তের এত প্যাচ আমি বুঝি না।
জানিস না নগদে এসব নাই?
হ জানি তো, নগদে এত শর্তের প্যাচ নাই।
তাহলে
কিন্তু অ্যাকাউন্ট খোলা যাবে কে নেবে? আমি ভাই সহজ সরল মানুষ।
কাগজপত্র বা ফর্ম ফিল আপের ঝামেলা ছাড়াই যে কোনো মোবাইল নাম্বার থেকে star one six seven hash dial করুন, তারপর চার ডিজিটের পিন সেট করুন। ব্যাস, খুব সহজেই খুলে যাবে আপনার নগদ অ্যাকাউন্ট। আর নগদে আসলেই যতবার বিশ টাকা রিচার্জ ততবার বিশ টাকা বোনাস।
বতে বেকুব না হয়ে।
নতে নগদে চলে আসলাম।